গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণার কথা যেন ফুরোচ্ছেই না, তারা তাদের কথা বলেই যাচ্ছে। আর্য বলছে আর্য বলছে আচ্ছা বিয়ের পরে কি খালি কাজ নিয়ে ব্যস্ত থাকবে? আমাদের কি কোনো কথা হবে না, রোমাঞ্চ হবে না? যদি কাজ নিয়ে তো কথা বলো তাহলে কিন্তু ভোর সকালে উঠবো, মনের কথা সেরে নিব, তারপর অফিসে চলে আসবো, তারপর কাজ করব, বুঝতে পেরেছো? তো এসব নিয়ে কথা চলতেই থাকে। এক পর্যায়ে দেখতে পায় অপর্ণা গ্লাসের দিক দিকে যেন হেঁটে যাচ্ছে, একটা ছায়া দেখতে পায়। আর তখন বলে কে ওইখানে কে? এটা বলে অপর্ণা পিছু পিছু যেতে থাকে। আর তখন আর্য পিছু পিছু চলে আসে, বলছে অপর্ণা কাকে দেখেছো, কাকে দেখেছো অপর্ণা, কে আসবে এত রাতে, কে আসবে? মীরা। তখন বলে মীরা ম্যাডাম এত রাতে আসবে? এত রাতে মীরা ম্যাডাম এখানে কিভাবে আসবে? তখন আর্য বলে হ্যাঁ মীরাই হতে পারে, কারণ অ্যাক্সেস কার্ড শুধু মীরারই রয়েছে আর কিঙ্করের আর কেউ নেই। তখন যা শুনে অপর্ণা একটু অবাক হয়ে যায়। তখন তারা বাড়ি ফিরবে, তো গাড়িতে উঠবে, ওই মুহূর্তে অপর্ণা আংটি দেখতে পায়। একটা আংটি দেখে তো অবাক হয়ে যায়। তখন আর্যকে দেখালে আর্য বলে হ্যাঁ তাহলে তো আমি সত্যি গেস করেছিলাম, তাহলে তুমি অবশ্যই কোনো মহিলারই ছায়া দেখতে পেয়েছো। তখন অপর্ণা বলে এখন তো তাই মনে হচ্ছে। তো আর্য মীরার কথায় সন্দেহ করতে থাকে, কিন্তু অপর্ণা অপর্ণা বলে হতেও পারে বা নাও হতে পারে, যদি মীরা ম্যাডাম না হয় তাহলে কে? এটা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে। তখন তারা গাড়িতে উঠে যায়, বাড়ির দিকে রওনা দিয়েছে। তো সারা রাস্তা একটি কথাও বলেনি অপর্ণা, চুপ করে আছে। এদিকে আর্য দেখছে ওর মুডটা ভালো নয়, তো আর্য মন খারাপ করে গাড়ি চালাচ্ছে। তো বাড়িতে চলে এসেছে। এদিকে অপর্ণার খেয়ালই নেই যে বাড়ির দিকে চলে এসেছে। তখন আর্য বলে কি বাড়িতে তো চলে এসেছি। তখন অপর্ণা বলে কি বাড়ির সামনে চলে এসেছি, আমি তো খেয়ালই করিনি স্যার। তখন বলে হ্যাঁ খেয়াল করবে কিভাবে, সারা রাস্তায় তো একটা চিন্তা করেই আছো, আমার সাথে কিন্তু একটাও কথা বলোনি, মনে রেখো। এখন আমি বাড়িতে যাব, মনটা খারাপ করে নিয়ে যাব। আর যদি সুন্দর সুন্দর কথা বলতে তাহলে তাহলে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ভাবতে ভাবতে চলে যেতাম। আর তখন অপর্ণা বলে সরি। আর্য বলে সরি বলে আর কি হবে, যা হবার তো তা হয়েই গেল, সর্বনাশ তো হয়েই গিয়েছে। তখন অপর্ণা বলে সর্বনাশ? তখন বলে হ্যাঁ এই যে ভারাক্রান্ত মন নিয়ে এখন যেতে হবে। তখন অপর্ণা আর্য দিকে তাকিয়ে থাকলে বলছে আচ্ছা ঠিক আছে, একদম মন খারাপ করবে না, এই আমি কিন্তু তোমার মন খারাপ একদম দেখতে পাই না, সব সময় মুখটা হাসি রাখবে, বুঝতে পেরেছো? এই বলে অপর্ণার হাতটা ধরে। তখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে আর মিটে মিটে হাসতে থাকে। আর তখন অপর্ণা বাড়িতে চলে যায়। এদিকে আর্য তার বাড়িতে যেতে থাকে। অন্যদিকে দেখা যায় অপর্ণা বাড়ির সামনে চলে এসেছে। সেখানে সেখানে সন্তু এবং রুম্পা সামনে এসে দাঁড়িয়েছে, অপর্ণার সঙ্গে দুষ্টুমি করতে থাকে। সন্তু আর রুম্পা শুধু জানতে চাচ্ছে অপর্ণা সারাদিন কি করলি, আর্য স্যারের সঙ্গে কোথায় ঘোরাফেরা করলি, বল না, কোথায় প্রেম করেছিস?
যা শুনে অপর্ণা রাগান্বিত হয়ে যাচ্ছে, বলছে শুন, আমি কোথাও প্রেম টেম করিনি, বুঝতে পেরেছিস? সারাদিন অফিসে ছিলাম, ব্যস্ত ছিলাম, কাজ করেছি, ফ্রি মনে বসে থাকিনি, বুঝতে পেরেছিস? কাজ ছিল, অনেক কাজ, প্রচুর কাজ। আর তখন বলে বুঝতে পেরেছি নয়টা পর্যন্ত কাজ ছিল তাই না? তোর আর আর্য স্যারের বুঝি কাজ ছিল, আর কেউ কাজ ছিল না তাই না রে অপর্ণা? তোরা অফিসে বসে বসে প্রেম করছিলি না কাজ করছিলি, বলবি না তো আমাদের? এই বলে সন্তার রুম্পা অপর্ণাকে রাগাতে থাকে, কিন্তু অপর্ণা সেদিকে কোনো খেয়াল নেই। সে আন্টি কেন পেলো, কোথা থেকে আসলো, ওইটাই খেয়াল আছে। তখন মুখটা কালো করে অপর্ণা সে আন্টির কথাই স্মরণ করতে থাকে, বলছে কে হতে পারে? মীরা ম্যাডাম? মনে হচ্ছে না, তাহলে কে হতে পারে? এদিকে রুম্পা এবং সন্তু মন খারাপ করে একটু আড়ালে চলে যায়, আর অপর্ণা কি কি করে তারা আড়াল থেকে দেখতে থাকে। অপর্ণা ভাবতে থাকে, না না, এর পিছনে কে রয়েছে আমাকে অবশ্যই জানতে হবে, আমাকে মীরা ম্যাডামের বাড়িতে যেতে হবে, এক্ষুনি যাব, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি যেতে হবে। তখনই সন্তু আর রুম্পাকে ডাকতে থাকে অপর্ণা। তখন তারা খুশি মনে চলে আসে, বলছে সন্তুদা রুম্পা। তখন বলে হ্যাঁ হ্যাঁ বল, সারাদিন কি কি করেছিস বলবি তো? তখন অপর্ণা বলে না রে, একটা জরুরি কথা, আমি না চিন্তা করছি এখন মীরা ম্যাডামের বাড়িতে যাব। যা শুনে সন্তু বলতে থাকে এখন এত রাতে যাবে? তখন বলে হ্যাঁ এত রাতেই যাব। এই বলে তিনজন মীরা ম্যাডামের বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে আর্য অপর্ণার কথা কল্পনা করতে করতে গাড়ি ড্রাইভ করছে, তখনই গাড়ির মাঝখানে কিঙ্কর চলে আসে। তখন আর্য বলে এই তো এলো প্রশ্নের ঝুড়ি, এখন যে কতগুলো প্রশ্ন তুলবে কে জানে। তখন কিঙ্কর বলতে থাকে আর্য তুই কি তাহলে বিয়েটা ফাইনাল করে ফেললি? তখন বলে আমি একা করিনি, মাও কিন্তু করেছে। তখন বলে তুই চেয়েছিস বলেই তো করেছে। তখন বলে হ্যাঁ, আসলে তোর প্রশ্নের উদ্দেশ্যটা কি বল, কি প্রশ্ন, মূল মূল প্রশ্নটা বল। তোর আর আমার অতীত কেন সামনে আনতে চাচ্ছিস আর্য? বারবার অপর্ণা আমাদের অতীত নিয়ে ঘাটাঘাটি করছে, আমার মন বলছে আমাদের অতীতের সাথে অপর্ণার অপর্ণার যোগসূত্র রয়েছে, তা না হলে বারবার কেন ওই চলে আসছে, আমরা বিপদে পড়ে যাবো আর্য। তখন আর্য বলে তুই তো এসব বিশ্বাস করতিস না কিঙ্কর, এখন কেন এসব বিশ্বাস করছিস? ও একটু সেন্সিটিভ মেয়ে, তাই কোনো বিপদে পড়লে প্রুফ করতে চায়, এটাই হচ্ছে লক্ষ্য। বন্ধু কিঙ্কর, এটা নিয়ে আমরা কথা বলবো না, অনেক বলেছি, ঠিক আছে? অপর্ণাকে নিয়ে আমি ভালো থাকবো, আমি তো অন্যায় করছি না, একটি মেয়েকে তো ভালোবেসেছি, অপর্ণাকে আমি খুব ভালোবাসি। আর তুই তো কোনো এক সময় কথা দিয়েছিলি আমি যদি কখনো কোনো কিছু নিয়ে সুখে থাকি তাহলে তুই বাধা দিবি না, তুই বন্ধু হয়ে পাশে থাকবি, তাহলে এখন কেন তুই এরকম করছিস? তুই চিন্তা করিস না, আমি অপর্ণাকে নিয়ে খুব ভালো থাকবো। এটা বলে আর্য এখান থেকে চলে যায়। আর এদিকে কিঙ্কর বলে বন্ধু আমি তো আমার উত্তরটা পেলাম না, অপর্ণা যেভাবে আমাদের অতীত ধরে টান ধরেছে, আর একটু সামনে এগুলোই কিন্তু আমরা বিপদে পড়ে যাব, তুইও বিপদে পড়ে যাবি। আমি বেঁচে থাকতে সেটা কখনোই হতে দিতে পারি না শঙ্কর, তোর ভালো যে আমাকে দেখতেই হবে। এটা বলে কিঙ্কর অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় মীরা অপর্ণা, সন্তু, রুম্পা মীরার বাড়ির সামনে চলে এসেছে। তখন রুম্পা বলে, এত কিছু ঘটনা ঘটে গিয়েছে আর তুই এখানে একা আসতে চেয়েছিলি? উনি যে একটা মানুষ, তাকে তো অনেক কথা শোনাবে। তখন অপর্ণা বলে, হ্যাঁ হয়তো আমাকে একা শোনাতো, এখন তোদের নিয়ে এসেছি, তোদের কথা শোনাবে। তখন সন্তু বলে, ছাড় দে, আমাদের শোনালে শোনাবে, চল। আর তখন অপর্ণা বলে, শুন, উনি আমাদের কিন্তু অনেক প্রশ্ন করবে, আমরা বলবো উনি আমার ফোন তুলেনি, এর জন্যই কিন্তু এসেছি, বুঝতে পেরেছিস? এটা মাথায় রাখিস। এটা বলে মীরার মীরার বাড়ির সামনে চলে এসেছে। তো অপর্ণা কলিং বেল বাজাতে থাকে। দরজা খুলে দেখতে পাই শেফালি পিসিকে। শেফালি পিসিকে দেখে তো অপর্ণা, সন্তু, রুম্পা অবাক হয়ে যায়। বলছে, শেফালি পিসি তুমি এখানে, তুমি এখানে কি করছো? তখন শেফালি পিসি বলতে থাকে, মীরা ম্যাডাম খুব অসুস্থ, মীরা ম্যাডাম ডেকেছে তো তাই না এসে থাকতে পারলাম না। ওর কাজের মেয়ের কাছে আমার ফোন নাম্বারটা ছিল, খুব আর্জেন্ট বলে ডেকেছে, এর জন্যই এসেছি। তখন অপর্ণা বলে, এইভাবে বলছো কেন? এসেছো ভালো হয়েছে, অসুস্থতার কথা শুনে এসেছো ভালোই হয়েছে। তখন রুম্পা বলে, মা এসেছো ঠিক আছে, একবার তো জানিয়ে আসতে পারতে, এভাবে আসা তোমার ঠিক হয়নি। তখন বলে, কি বলবো, অসুস্থতার কথা বলেছে তাই তাড়াহুড়ো করে চলে এসেছি। তখন অপর্ণা বলে, থাক বাদ দে, একজন অসুস্থ এজন্যই তো এসেছে, আর জেরো করিস না। ঠিক আছে শেফালি পিসি, আমি একটু মীরা ম্যাডামের সঙ্গে দেখা করতে চাই। তখন বলে, দেখা করবি? যে অবস্থা এখন দেখা না করলেই ভালো। তবুও বলে, না, যেহেতু ওনার বাড়ির সামনে চলে এসেছে একটু দেখা করেই যায়। তখন দেখে মীরা খুবই অসুস্থ, অনেক জ্বর, কথা বলতেই পারছে না। শেফালি পিসি জলপট্টি দিচ্ছে আর বলছে, আর্য তুমি তুমি ভুল বুঝছো, তোমরা ভুল বুঝছো, এরকম করতে থাকে। আর অপর্ণা এসব শুনে মন খারাপ হয়ে যায়। তখন শেফালি পিসি বলে, জানিস তো সব আছে কিন্তু পাশে থাকার কোনো মানুষ নেই। যা শুনে অপর্ণা আরো অবাক হয়ে যায়। তখন বলে, শেফালি পিসি ঠিক আছে, আমি এখন আসি। এই কথা বলে অপর্ণা এখান থেকে চলে যায়। এদিকে আর্য বাড়িতে চলে এসেছে, তার মা তাকে নিয়ে অনেক খুশি। এবার সে আর দেরি করতে চায় না, আর্য এবং অপর্ণার বিয়েটা তাড়াতাড়ি ফাইনাল করতে চায়। তখন এখানে অর্ক এবং মানসি চলে আসে। অর্ক তার দাদাকে নিয়ে মজা করতে থাকে এবং বিয়ে নিয়ে তারা কি কি করবে এটা নিয়ে হইচই করতে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয়, এবার কি তাহলে রাজলক্ষ্মী এবং বাড়ির সবাই মিলে যাবে অপর্ণার সঙ্গে বিয়ে ঠিক করতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।